বাংলাদেশের অভিনেতা ও সাবেক সংসদ সদস্য ফেরদৌসের সঙ্গে ভারতীয় অভিনেত্রী ঋতুপর্ণার বন্ধুত্বের খবর কমবেশি সবারই জানা। ঢাকা এলে ফেরদৌসের বাড়িতে অতিথি হন ঋতুপর্ণা, আর কলকাতায় গেলে ঋতুপর্ণার বাড়িতে ফেরদৌস। ছাত্র জনতার আন্দোলনে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ফেরদৌসকে কোথাও দেখা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সক্রিয় নন তিনি। হঠাৎ দুদিন ধরে চর্চিত হচ্ছে দীর্ঘদিনের বন্ধু ঋতুপর্ণার কলকাতার বাড়িতে আশ্রয় নিয়েছে ফেরদৌস। কিন্তু খবরটি সম্পূর্ণ ভুয়া বলে জানালেন ঋতুপর্ণা। তবে কোথায় আছেন ফেরদৌস? প্রিয় বন্ধুর সম্পর্কে আর কি কি জানালেন এই অভিনেত্রী? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV Showbiz channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শনিবার দুপুরে ঋতুপর্ণা জানালেন তিনি সিঙ্গাপুরে আছেন। ১৪ আগস্ট পর্যন্ত তার কাজ ছিল, এরপরেই তিনি সিঙ্গাপুরে গেছেন। ফেরদৌস প্রসঙ্গ উঠতে ঋতুপর্ণা বললেন, আমার কানেও খবরটা এসেছে। আমাদের দুজনের এমন একটা ছবি দিয়ে খবরটা প্রচার করা হচ্ছে যে ছবিটা কিছুদিন আগে একটা শোতে তোলা। ফেরদৌস তো আমার সবচেয়ে ভালো বন্ধু, এটা তো সবারই জানা। শেষবারও যখন ঢাকায় গেলাম ওর বাসায় গিয়েছি, ও কলকাতায় আসলে আমার বাসায় ওঠে। আমাদের নিয়মিত যাতায়াত আছে। সত্যি কথা বলতে এই ঘটনার পর যোগাযোগ করতে পারিনি। ফেরদৌসের বর্তমান অবস্থা সম্পর্কে কিছুই জানেন না বললেন ঋতুপর্ণা। তিনি এভাবে বললেন, আমি নিজেও জানি না ফেরদৌস এখন কি অবস্থায় আছেন, দেশ থেকে বেরিয়েছে কি না তাও জানি না। শুধু এতটুকুই চাইছি ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে, কারণ মানুষ হিসেবে ফেরদৌস খুব ভালো। ওর দেশের রাজনৈতিক দলের সঙ্গে কি হয়েছে, কিন্তু সে তো একজন ভালো মানুষ, চলচ্চিত্রের একজন বড় তারকা, একজন শিল্পী, অসাধারণ সুন্দর মন আছে ওর। সত্যি বলতে নির্বাচনের সময় ফেরদৌস আমাকে বলেছিল আমি ভালো কাজ করতে চাই, মানুষের মঙ্গলের জন্য কাজ করতে চাই, সেজন্যই নির্বাচন করতে এসেছি। যাই হোক, ওর দেশের এখন অন্যরকম একটা পরিস্থিতি হয়েছে। আমি ভাবতে চাই ফেরদৌস যেখানেই থাকুক নিরাপদে থাকুক এবং ভালো আছে। ঋতুপর্ণা আরও বললেন, হঠাৎ শুনি ফেরদৌস আমার ভারতের বাড়িতে আশ্রয় নিয়েছেন, এটা কেমন প্রোপাগান্ডা? এসব প্রোপাগান্ডা যারা ছড়াচ্ছেন তারা অবশ্য ছড়াবেই, কারণ তাদের মুখ বন্ধ করা যাবে না। আমি বলতে চাই বাংলাদেশের সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক, ফেরদৌস আমার অনেক ভালো বন্ধু, কিন্তু এ কথা তো একদমই এমন নয় যে সে দেশ ছেড়ে বেরিয়ে আমার বাড়িতে এসেছে। আমার মনেও হয় না সে দেশ থেকে বেরিয়েছে, বের হলে আমরা তো জানতে পারতাম। বিষয়টা তো এমন নয় ফেরদৌস অপরিচিত মুখ, তার মতো মানুষ দেশ থেকে বের হলে এমনিতে সবাই জানতে পারবে যে সে দেশ থেকে বেরোচ্ছে। কথার একেবারে শেষে বাংলাদেশে শান্তি ফিরে আসুক এমনটাই কাম্য করছেন ঋতুপর্ণা। তিনি বললেন, অনেকগুলো খবর এসেছে যে বাংলাদেশে অনেক জায়গায় মানুষ অত্যাচারিত হচ্ছে, ঘরবাড়ি পুড়ে যাচ্ছে। আমি চাইবো যে সেখানে লুটপাট, মারামারি ও হানাহানি মোটেও কাম্য নয়। বাংলাদেশে শান্তি ফিরে আসুক, কারণ বাংলাদেশ আমার বড় প্রিয় জায়গা।
একটা দেশে নানা মতের মানুষ থাকবে, এটাই সে দেশের গণতান্ত্রিক সৌন্দর্য। সবার প্রতি পারস্পরিক শ্রদ্ধা থাকাটাই সেই দেশের সবচেয়ে বড় সৌন্দর্য। সবাই মিলেমিশে থাকাটাই বড় কথা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।